সেভ তো আমরা এখানে সেভ করব, সেভ করব
আসসালামু আলাইকুম সবাই। আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে Adobe Stock আসলে earning করা যায়।
তো এখানে আমরা সেভ করবো আমরা উইন্ডোজ সেভ জিনিসটা ডেস্কটপে রাখতে আসলে ডেস্কটপ সহজ ছিল।
আমরা আমি অ্যাকাউন্টটা একটা ডেমো হিসাবে রাখছিলাম যে আমি আপনাদের দেখাবো যে আসলে কি Adobe Stock earning করা যায় কিনা, বলতেছি।
এখন আমরা তো ব্রাউজার ড্রাইভ আছে, অনেক সময় কতক্ষণ একটা ব্রাউজার এটা সরকারি তো ব্রাউজারটা যদি আমরা রাখতে চাই, আমি
সো এখানে আমি দেখছি যে এখানে কয়েকদিন কাজ করার পর লাইক আমি এটা করছিলাম সেভেন জুলাই, জুলাইয়ের মাসে, জুলাইয়ের স্টার্টিংয়ে এই অ্যাকাউন্টটা বানিয়েছিলাম।
আমি ড্রাইভে রাখবো বা রাখবো, ইচ্ছা আমি সেখানে রাখতে পারি। কিন্তু আমি যেহেতু আমি ডি ড্রাইভে সবসময় কাজ করবো, আমার সবসময় ডি ড্রাইভে কাজ করবো।
আর এরপর থেকে আমি চেষ্টা করছি ফাইলস আপলোড করার জন্য, ফাইলস বানিয়ে সাবমিট করার জন্য।
এখন আমি নিচে ড্রাইভ করছি, আমি আমি ফোল্ডার সঠিক স্ক্রিপ্টটা ডিওসি এটা
এখানে এআই ছবিও আছে, আর এরপর লাইক এআই জেনারেটেড ছবিগুলো আছে, আর illustrator এর ফাইলস আছে, পিএনজিও আছে, আর এআই আর ইপিএস ফাইলস আছে। সো এখানে আমার মোট এক হাজার one thousand seven hundred sixty four files আছে।
তো আমরা এখানে করলাম, দেখো আমরা এখানে কি আমরা লিখে এখানে তো এখন এই নামে একটা ফোল্ডার বানাবো, সেটা দিতে হবে ডকুমেন্ট,
আর এইসব ফাইলসের মধ্যে আমার ডাউনলোড হয়েছে থার্টি ফোর ফাইলস।
মানে সব ঠিক আছে। তাহলে এখানে লিখবো আমরা।
আর আপনি এখানে দেখতে পারবেন এই দুই মাসের মধ্যে, যেহেতু আমি এটাতে বেশি কাজ করি না, এটা আমার ডেমো অ্যাকাউন্ট। সো এখানে আমি চেষ্টা করছি যে কয়েকটা ফাইলস আপলোড করে দেখার জন্য যে কতটুকু হয়।
হ্যাঁ, বাংলাটা খুব অনেক কথা না, বাংলাটা কি করেছি না স্যার লিখে দিতে ম্যাথ লিখে দিতে হবে আজকে, এত কথা বাংলা মানুষ খেলা করবে, তাই না?
সো এখানে থার্টি ফোর ডাউনলোড হয়েছে আর twenty four point ninety seven dollars হয়েছে।
এটার মধ্যে আমরা save করলাম এই, তাহলে কি হবে?
সো আপনি দেখতে পারবেন এখানে বেশি, সব থেকে বেশি এই ডলারের সাইনটা ডাউনলোড হয়েছে, আর নেক্সট এটা ডাউনলোড হয়েছে।
আমি যদি এখন সকালে ঘুম থেকে এসে টাইপ করলো, বিকালে আবার সে অ্যাডভেঞ্চার থেকে এসে আবার সেম টাইপ করলো, তখন কি হবে?
এখানে কিন্তু চারটা দেওয়া আছে, এটার মধ্যে দুইটা EPS আছে, ইপিএস এআই, আর বাকি পিএনজি।
অলরেডি your name M. তখন কি হবে? বাবার নাম সেলার। হ্যাঁ স্যার, কেমনে সম্ভব? আমার বাবার নাম সেলার, আপনি হইলো কেমন?
সো এটাও, এই দুইটাও ডাউনলোড হয়েছে।
এটা হয়েছে। এই জন্য আমরা তখন এই আমরা ফোল্ডার করে একই নামে তো আরও বানাতে পারবো, বানাতে পারবো, তাই না?
একটা একটা এটার মধ্যে একটা আপনি দেখতে পারবেন এটা এআই ফাইল, আর এটা আপনি দেখতে পারবেন এটা পিএনজি ফাইল।
সেভ করে আমরা কিভাবে আমরা ফোল্ডারটা দেখবো আমরা সেটাও আমরা দেখলাম যে কীভাবে ফোল্ডার করা যায়, ফোল্ডার করে পরে সেটার মধ্যে আমরা লিখতে পারবো, তাই না?
সো এই দুইটা ডাউনলোড হয়েছে। এআই ফাইল বেশি ডাউনলোড হলো যেহেতু এটা কালার যেটা চেঞ্জ করতে পারে। এরপর এই দুইটা এআই ছবি দুইবার ডাউনলোড হয়েছে।
তো আমরা সেটা আমরা দেখলাম। এরপরে আমরা প্রিন্ট করে দেবো।
এরপর এইগুলো ডাউনলোড হয়েছে, এগুলো মকআপের ক্ষেত্রে ইউজ করা যায়।
কি শিখলাম? আমি প্রিন্ট করতে এখন আমার লেখা হচ্ছে একশোটা পাতা আছে, কয়টা পাতা?
এরপর এরকম ডেকোরেশনের ক্ষেত্রে, এরপর ফুলগুলো কয়েকটা, এরপর আবার চারটা এআই ছবি ডাউনলোড হয়েছে।
একশো। আমি যদি জাস্ট প্রিন্টে চাপি একশো পাতায় প্রিন্ট আসবে না, আমি কমাই
সো এরকম টাইপের ফাইলসগুলো আপনি যদি বানান, আপনি ট্রাই করেন যে আপনি আপনি বানাইতে পারেন বা আপনি এক জায়গা থেকে কিনতে পারেন, সমস্যা নেই।
একশো পাতায় প্রিন্ট, প্রিন্টে টোটাল একশো পাতায় প্রিন্ট আসবে, এটা মিনিমাম আপনার একশো ঠিক আছে। সেই ক্ষেত্রে যদি একশোটা পাতা প্রিন্ট ধরেন হতে যায়, কিন্তু আমি যদি চাই এখন জাস্ট
সো আপনি এরকম ফাইলস যদি এখানে দেন, যেমন দেখেন আরও অনেক ইলাস্ট্রেশন টাইপ ফাইলস দেওয়া আছে এখানে, এরকম টাইপস ফাইলস যদি আপনি দেন এখানে, তাহলে আপনার আপনার সম্ভব না।
চার পাঁচ আট দশ কি বুঝলেন? ধরো এখানে আমি লিখলাম চার কমা সাত কমা
আমি এটা ডেমো হিসাবে বানাইছিলাম, এটার জন্য আমি এখানে বেশি ফাইলস দিয়ে নাই, এখানে অল্প ফাইলস দিছি আর অল্প কাজ করছি এটাতে।
দশ কমা আট
সো এখানে এই হিসাবে আপনার থার্টি ফোর ডাউনলোড হয়েছে।
চাই যে এই এক থেকে একশোর মধ্যে এইটা দিলে তাড়াতাড়ি কি দেখতেছে,
আর যদি আপনি আমি যদি এই মাসে দেখেন, এই মাসে আমার একুশটা ডাউনলোড হয়েছে, লাইক একুশটা ডাউনলোডের মধ্যে আমার fifteen dollar ninety two cents হয়েছে।
কি দেখতেছে? আমার পুরোটা লিখে দিলে পাশে তোমরা নাটক দেখো, মুভি বানাও, সিনেমা বানাও, সব ঠিক আছে স্যার। চার সাত দশ আট,
এরপর যদি আমরা এই সপ্তাহ দেখি হিসেব, এই সপ্তাহে আমার একটা ডাউনলোড হয়েছে।
রাইট। তার মানে একটা একশোর মধ্যে এই কটা পেজে আপনি প্রিন্ট করে দেবেন, তাহলে সিস্টেমটা সহজ।
যেহেতু এই সপ্তাহ স্টার্ট হয়েছে ওই হিসাবে আমি এটার কাউন্ট করব না।
এবং এই কটা পেজ প্রতি পেজ আমাকে দিবে দশ টাকা।
এখন এই সপ্তাহ পুরো কমপ্লিট হওয়ার পর আমি দেখতে পারবো যে কতটুকু ডাউনলোড হয়েছে। আর এখানে কোনো পজিশন দেয়া নাই, যেহেতু আমরা বলছি যে একটা ডাউনলোড হয়েছে এই সপ্তাহের মধ্যে।
ক্লিয়ার? তাহলে আমি এই জিনিসটাই আমি বলেছিলাম যে স্যার আমাকে এইভাবে এই যে ক্লাসটা আমি দিলাম, দুইটা ক্লাস, তাই না?
একটা এই সপ্তাহ এখন শেষ শেষের দিকে যখন দিব তখন বলতে পারবো যে কতটুকু পজিশন উঠছে।
এই দুইটা ক্লাস আমি যতটুকু বলছি আমাকে যদি একটু দেখো, আমার একটু মন্তব্য দিলে আমি হয়তো আমার
এরপর এখানে লাইফ টাইম আছে যে ওভারঅল কত হয়েছে ডাউনলোড।
পারবে বা কনফিডেন্স হবে, একটু দাঁড়িয়ে একটু দেখাইতে পারবে, ঠিক আছে?
সো এখানে আপনারা দেখেন অ্যাভেলেবল earning এত আছে, এটা আপনি স্ক্রিল বা পেওনিয়ার বা পেপলের মাধ্যমে আপনি পে আউট করতে পারেন।
তাহলে আমরা প্রিন্টেড বানাই। এবার আসি আমরা শেয়ার করে আমরা ইমেলে পাঠাতে পারি, ফ্রেন্ডে পাঠাতে পারি, গ্রুপ সাইটগুলোতে ফ্রেন্ডের কাছে পোস্ট।
সো আসলেই এই কথাটা ট্রু আছে যে Adobe Stock দিয়ে earning তাড়াতাড়ি করা যায়।
নর্মালি এইভাবে শেয়ার কেউ করে না, কি করে নর্মালি আমরা শেয়ার করে কি করে আমরা?